দিয়ে দেব কিছু কাঁচা সর্ষের তেল। মাছটাকে ভালো করে মেখে নেব।
বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, একই রকম মাছের ঝোল খেতে খেতে ভালো না লাগলে একবার কাতলা মাছের এই কষা রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখুন। বন্ধুরা, এই রেসিপিটা এত ভালো যে রেস্টুরেন্টকেও হার মানাবে। আসুন রেসিপিটা শুরু করি।
আদাটাকে বেটে নেব। আদাটা বেটে নিয়েছি, আদাটাকে তুলে নেব। কয়েক কোয়া রসুন, রসুনটা বেটে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি কেটে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এই পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটাকে আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাকে আমি বেটে নেব। পেঁয়াজটাকে মিহি করে বেটে নিতে হবে। মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, এর ভেতরে নিয়ে নেব এক চামচ টক দই। এখানে অনেক বেশি টক দই লাগবে না, এখানে এক চামচ মতোই আমি টক দই নিয়ে নিলাম। দইটাকে একটু ফেটে নিতে হবে এইভাবে। দইয়ের ভেতরে দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ো। এখানে আমি লঙ্কা গুঁড়ো এক চামচ আর হাফ চামচ দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, এখানে দিয়ে দেব হাফ চামচ মিট মশলা। এবার সব উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে মেশানোর জন্য দিয়ে দেব এক চামচ মতো জল। ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেছে মশলাটা। এবার রান্নার দিকে চলে যাব। আজকে তৈরি করব কাতলা মাছ। যারা বাইরে থাকে কিংবা যারা হোস্টেলে থেকে পড়াশোনা করে তারা এই মাছটা খুব সহজে রান্না করে খেতে পারবে। এই মাছটা রান্না করা এতটা সহজ আর খেতে হবে দারুণ। রেসিপিটা শুরু করি। এবার দিয়ে দেব সর্ষের তেল। এখানে অল্প করেই তেলটা দেব এখন। এখানে দিয়ে দেব দারচিনি, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ। মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটাকে একটু ঠান্ডা করে নেব।
তেলটা ঠান্ডা হয়ে গেছে, একে একে মাছগুলো এর মধ্যে বসিয়ে দেব। তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইভাবে মাছগুলোকে বসিয়ে দিতে হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব রসুন বাটা, এখানে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব কিছু কাঁচা সর্ষের তেল। মাছটাকে ভালো করে মেখে নেব। এইভাবে মাছটাকে মেখে নিতে হবে। আপনারা যদি আলুটা খেতে না চান তাহলে দেবেন না। এখানে আমি একটা আলুকে কেটে টুকরো করে দিয়ে দিয়েছি। আলুটাও এর সাথে ভালো করে মেখে নেব। এর ভিতরে দিয়ে দেবো সামান্য অল্প করে একটু চিনি, দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। এখানে আমি দিয়ে দেবো কালারের জন্য রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে একটু মেখে নেব। এখনও কিন্তু আমি গ্যাসটা ধরাইনি। প্রত্যেকটা জিনিস একবারে সব মশলাগুলো একসাথে মিশিয়ে মেখে নিতে হবে। যতটা ভালো মাখা হবে ততই কিন্তু এর স্বাদটা ভালো আসবে। এইভাবে ভালো করে মেখে নিলে কিন্তু মশলাটা একদম মাছের মধ্যে ঢুকে যাবে আর খেতে দারুণ হবে। এইভাবে মেখে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপরে আমি গ্যাসটা ধরিয়ে দেব। 5 মিনিট রেখে দিতে হবে, তারপরে গ্যাসটা ধরাতে হবে। এখানে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, দেখে মনে হচ্ছে না যে এখনই রান্নাটা হয়ে গেছে, কিন্তু এখনও রান্নাটা হয়নি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেব। গ্যাসটাকে আমি ধরিয়ে দিয়েছি, আর এইভাবে ধীরে ধীরে কিন্তু জালটা হবে। এখানে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, আস্তে আস্তে জালটা দিতে হবে। এবার আমি ঢাকনাটাকে তুলে নেব। এইভাবে মাছটা রান্না করলে আপনারা মাছের কালিয়া খাওয়া ভুলে যাবেন। মাছের স্বাদ এত ভালো হবে যে রোজ এরকম মাছ রান্না করে খেতে চাইবে। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। এবার আরও কিছু মশলা এর মধ্যে দিয়ে দেব। আমি টক দই দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব।
মাছটা কিন্তু ধীরে ধীরে হতে দিতে হবে। ধীরে ধীরে কিন্তু মশলাটাও ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি মশলা ধোয়াটা জলটাও দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব যাতে আলুগুলো সুন্দরভাবে গলে যায়। ঢাকনাটা তুলে নেব। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। এখানে এক বাটি পরিমাণে জল দিয়ে দেবো যাতে মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, মাছ আর আলুটা। একটুখানি নাড়িয়ে দেব। গ্যাসটা কমিয়ে রান্না করে নিতে হবে। দেখুন কাতলা মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। কাতলা মাছের এই রেসিপিটা হলে কিন্তু হোটেল রেস্টুরেন্ট হার মেনে যাবে। একবার এই কাতলা মাছের রেসিপিটা একবার তৈরি করে দেখুন। যারা রেস্টুরেন্টে খেতে ভালোবাসে কিংবা হোটেলে খেতে ভালোবাসে তারা কিন্তু একবার খেয়ে দেখতে পারেন। এতটা স্বাদ ভালো হবে যে আপনারা হোটেল রেস্টুরেন্টে খাওয়া ভুলে যাবেন। আমার গ্যারান্টি দিচ্ছি এই রেসিপিটা এতটা টেস্টি হবে। আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব।
মাছের রেসিপিটাকে এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। কাতলা মাছের এই হাতে মাখা কষাটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।